ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন আমি কই অবস্থান করেছি আপনারা কি বলতে পারবেন? হ্যাঁ, এটা কিন্তু জয়পুরহাটের আশপাশে নয়, একবারে বর্ডার সাইড ভারতের পাশে আমরা চলে আসছি। এটা হচ্ছে ভাঙ্গা দীঘিতে বর্তমানে আমি অবস্থান করেছি। ভাঙ্গা দীঘির আশপাশের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরব। এই যে পুরাই দীঘিটি দেখতেছেন, এই পাশে হচ্ছে বন, আবার এই পাশে পুকুর। আমরা একবারে শেষ সময় আসছি, এজন্য অতটা হয়তো বা ওয়েদার ভালো লাগতেছে না, কারণ একটু পরেই সূর্য অলরেডি ডুবে গেছে, এজন্য একবারে অন্ধকার পরিবেশ। তারপরও কিন্তু আমরা আসছিলাম, উদ্দেশ্য একটাই, ভাঙ্গা দীঘিতে যাব এবং আশপাশটা দেখব এবং আপনাদের মাঝেও তুলে ধরবো। চলুন আজকের এই ছোট আয়োজনটা আমরা শুরু করি। এই যে ভাঙ্গা দীঘিটা দেখতেছেন, একবারে কিন্তু ভাঙ্গা দীঘি নামটা ভাঙ্গা থেকেই শুরু হয়েছে। এই সুন্দর প্রকৃতির সুন্দর নিদর্শন বা সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি এমন একটা পর্যায়ে চলে যাবেন, দেখবেন যে প্রকৃতির প্রেমে পড়ে গেছেন আপনি। আসলে এই দিঘিটার সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। আর অলরেডি দেখিচ্ছেন, যদিও ধেয়ে আসছে সন্ধ্যা, তবুও কিন্তু এই দিঘিটার সৌন্দর্য কিন্তু এখনও কমে নাই। হয়তোবা দিনের বেলায় আসলে আরও একটু ভালো লাগতো। আর এই পাশে দেখতেছেন সম্পূর্ণ এটা বন। আমরা যে শালবন দেখে থাকি, সেই শালবনের মতো কিন্তু পুরোটাই বন। এর শেষ হয়তোবা প্রায় দুই তিনশো মিটার পরে অবস্থিত শেষ প্রান্ত। আর এই গাছগুলো দেখতেছেন পুরোটাই কিন্তু আকাশমণি গাছ। চলুন আমরা সামনের দিকে আগাই। অনেক কয়েকটি আকাশমণির গাছ বা অনেকগুলো আকাশমণি গাছের একটা বন হিসাবে এটি আছে। আর আমার পিছনে দেখতেছেন পুরোটাই ভাঙ্গা দীঘিটা কিন্তু বেশ বড়। এই ভাঙ্গা দীঘিটার এক পাশে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন যে কতটা বড় স্পেস নিয়ে এই দিঘিটা তৈরি হয়েছে। আর এটি কিন্তু বেশ গভীরও। এই পাশে দেখতেছেন যে দিঘিটার পাড় ভেঙে ভেঙে গেছে, আর সামনের দিকে মাটির রাস্তা চলে গেছে। এই যে দেখেন শিয়াল, ওরে বাবা। তো আমরা আর বেশি এখানে সময় দিতে চাচ্ছি না, কারণ আসলেই নির্ঝুম একটা স্থান এটি, নির্জম, যেখানে একা একা ঘোরাফেরা ঠিক না। আসলেই অসম্ভবকে সম্ভব করছি আলহামদুলিল্লাহ।
যতই সন্ধ্যা ধেয়ে আসছে ততই দেখি এই এলাকাটা প্রচুর নিঝম হয়ে আছে। এ পাশে দেখতেছেন একদম নিঝম এলাকা, আশপাশে কেউ নেই।
এই সুন্দরতম এই দিঘিটা যদি আপনারা কেউ পরিদর্শনের জন্য আসতে চান অথবা ঘুরতে আসতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি চলে আসবেন আলতা দীঘি। আর আলতা দীঘিতে আসতে হলে আপনারা চলে আসবেন মঙ্গলবাড়ি থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই আলতা দীঘি। আলতা দীঘি থেকে প্রায় দুই কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত ভাঙ্গা দীঘি। ভাঙ্গা দীঘিটার সৌন্দর্য আসলে অনেক সুন্দরময় একটি স্থান। আপনার চাইলে এখানে আসতে পারেন এবং নিরিবিলি একটি পরিবেশ উপভোগ করতে পারেন, যা অতি সুন্দর একটি স্থান। আসলেই অনেকটা ভালো লেগেছে। সো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।